বন্ধুরা, আজ আমরা জানব এমন এক রহস্যময় প্রাণীর গল্প যে বছরের পর বছর মাটির নিচে লুকিয়ে থাকে, তারপর হঠাৎ একদিন উঠে আসে পৃথিবীর বুকে, আর তার কণ্ঠে ধ্বনিত হয় প্রকৃতির এক বিস্ময়। হ্যাঁ, আমি বলছি কুমোর পোকা, বা ইংরেজিতে যাকে বলা হয় Cicada। একটি এমন প্রাণী যার জীবনচক্র, সময় জ্ঞান আর গান সবকিছুই এক একটা জীবন্ত বিজ্ঞানের ক্লাস। এই পোকার কাহিনী যেন এক বুনো কবিতার মতো। তাহলে চলুন শুরু করা যাক। গোপন জীবন। কুমোর পোকা কারা? কুমোর পোকা বা Cicada এক ধরনের পতঙ্গ যারা মূলত গ্রীষ্মপ্রধান অঞ্চলে পাওয়া যায়। বিশ্বে প্রায় তিন হাজার প্রজাতির কুমোর পোকা আছে। বাংলা নামটা এসেছে এর কুমোর কুমোর শব্দের অনুকরণে, কারণ এরা যখন গলায় শব্দ তোলে শুনলে মনে হয় মাটির কলস তৈরি করছে কেউ। তবে কুমোর পোকা শুধু শব্দ তোলার জন্যই বিখ্যাত নয়, এরা বিখ্যাত তাদের অবিশ্বাস্য জীবনচক্রের জন্য। কিছু Cicada আছে যারা তেরো বছর বা সতেরো বছর মাটির নিচে কাটিয়ে একদিন হঠাৎ বেরিয়ে আসে পৃথিবীর বুকে। ভাবছেন মজা করছি? মোটেও না। জীবনচক্রে গোপন নাটক। সাধারণ পতঙ্গদের জীবন মাত্র কয়েক সপ্তাহ বা মাসের হয়, কিন্তু কুমোর পোকা তাদের বেশিরভাগ জীবন কাটে মাটির নিচে, গাছের মূল থেকে রস শুষে। এই লার্ভা বা নিমফেরা নিচে থাকে তেরো বা সতেরো বছর। তারা কোনো শব্দ করে না, আলো দেখে না, রোদ পায় না। এ যেন প্রকৃতির এক নিঃশব্দ ঘুম। আর তারপর একদিন রাতের অন্ধকারে মাটি ফুঁড়ে তারা উঠে আসে পৃথিবীর বুকে। পুরো বনভূমি বা অঞ্চল জুড়ে হাজার হাজার কুমোর পোকা একসাথে উঠে আসে। এটা ঠিক যেন প্রকৃতি তাদের ঘড়িতে অ্যালার্ম সেট করে দিয়েছে। আকৃতি ও গঠন। কেমন দেখতে এই পোকা? কুমোর পোকারা দেখতে হয় বেশ আলাদা। মাথায় দুটি বড় কালো চোখ, স্বচ্ছ ডানা, কিছু প্রজাতির গায়ে লালচে, বাদামি বা সবুজ রঙের ছাপ, দৈর্ঘ্যে এক থেকে দুই ইঞ্চের মতো। তবে সবচেয়ে অদ্ভুত জিনিসটা হচ্ছে পুরুষ কুমোর পোকার গলা। প্রকৃতির শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ। শব্দ কিভাবে তোলে? শুধুমাত্র পুরুষ কুমোর পোকা গান গায়। তারা এই গান গায় স্ত্রী পোকাদের আকৃষ্ট করতে। তাদের পেটের নিচে থাকে টাইম্বল নামক এক ধরনের ঝিল্লি। এই ঝিল্লিতে দ্রুত স্পন্দন তৈরি করে তারা শব্দ করে। তাদের গান এত জোরে হয় যে কিছু কিছু প্রজাতির গলা থেকে নব্বই ডেসিবেল পর্যন্ত শব্দ বের হয়, যা মোটামুটি একটা মোটর বাইকের শব্দের সমান। বনভূমি একেবারে ঝনঝন করে ওঠে। এটা শুনলে গা কাটা দেয়, আবার অবাকও করে।
কৃষিতে উপকার নাকি ক্ষতি? Cicada মূলত গাছের রস খায়, তবে তারা বেশি ক্ষতি করে না। তাদের বেশিরভাগ জীবনটাই কাটে গাছের মূলের নিচের রস শুষে। কখনো কখনো এদের অতিরিক্ত সংখ্যার কারণে ছোট গাছের ক্ষতি হয়, বিশেষ করে ডালে ডিম পাড়ার সময়। তবে ভালো দিকও আছে। যখন এরা মরে যায়, তখন এদের দেহ পচে গিয়ে মাটির উর্বরতা বাড়ায়। এরা অনেক প্রাণীর খাবার হয়ে ওঠে, পাখি, ব্যাঙ, ইঁদুর, এমনকি মানুষও। পৃথিবী জুড়ে কুমোর পোকা। আমেরিকাতে, বিশেষ করে পূর্বাঞ্চলে, তেরো আর সতেরো বছরের প্রজাতির কুমোর পোকা পাওয়া যায়। প্রতিবার তারা যখন উঠে আসে, হাজার হাজার পোকা একসাথে জঙ্গলে ভেসে ওঠে। একে বলা হয় ব্রুড। উদাহরণস্বরূপ, দু হাজার একুশ সালে ব্রুড এক্স নামে পরিচিত একদল কুমোর পোকা উঠে এসেছিল, যাদের আগে দেখা পাওয়া গিয়েছিল দু হাজার চার সালে। জাপান, চীন ও আফ্রিকার অনেক দেশেও কুমোর পোকা পাওয়া যায়। জাপানে এদের নিয়ে অনেক ছড়া, গল্প, এমনকি ভিডিও গেম পর্যন্ত আছে। ডিম, নিম্ফ আর পূর্ণতা। জীবনচক্রের ধাপগুলো কি? এক, স্ত্রী কুমোর পোকা ডিম পাড়ে গাছের ডালে। দুই, ডিম ফেটে বের হয় ছোট্ট নিমফেরা। তারা মাটিতে পড়ে গিয়ে ঢুকে পড়ে গাছের মূলের নিচে। বন্ধুরা, আমরা আজ জানলাম কিভাবে একটা ছোট্ট পতঙ্গ আমাদের প্রকৃতি, বিজ্ঞান আর সময়ের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। কুমোর পোকা শুধু একটি কীট নয়, বরং প্রকৃতির নিঃশব্দ কবিতা। আপনি কি কখনো কুমোর পোকার ডাক শুনেছেন? নাকি আপনি এমন কোনো জায়গায় আছেন যেখানে এরা উঠে আসে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবুজ দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর হ্যাঁ, JibJontu চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এখনই।